স্যার বললেন দায় চেয়ারম্যানের, যে যাই বলুন দায় চেয়ারম্যানের, তাহলে জেল খাটছে ওরা কেন? চেয়ারম্যানদের অবস্থান কি? এই প্রশ্নটা তো থাকবে। তাহলে দায় চেয়ারম্যানের যদি হয় তাহলে রাজ্য সরকারের দায় কেন নয়? তাহলে স্যারের এই জায়গাটা আমার ঠিক বুঝতে পারলাম না, দায় চেয়ারম্যানের একার কেন হবে আর কি। স্যার আজকে সাক্ষ্য দিলেন, বিশ্বাস করুন আমার খুব মনে হচ্ছে শুভেন্দুদাকে কবে ডাকবে, কারণ বিজেপি তো দিনের পর দিন শুভেন্দুদা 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 বলে গেছেন। তাহলে শুভেন্দুদাকে না ডাকলে এই যে অসীম কুমার মৃধার ভাই অনুপ কুমার মৃধা, এই যে পিন্টু শ্যামের ভাই সৌরভ শ্যাম, এই যে সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী সরকার, এই যে সৌমেন কর ময়নার, এদেরকে কবা বাগদা, যে সেই বাগদার বিখ্যাত নেতা, তাদের মেয়ে, এদেরকে কবে ডাকবে? তো এদেরকে ডাকলে তো বুঝতে পারবো যে বিজেপির লোকেরা চাকরি চুরি করেছে না সিপিএম এর ওই নদিয়ার সিপিআইএম এর রীতিশ ঘোষ, সেই রীতিশ ঘোষেরা চাকরি চুরি করেছে।
আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে যদি কোনো অনিয়ম হয়, যে বলুন যাই বলুন, দায়ভার চেয়ারম্যানের নিতেই হবে এবং তার প্রমাণ ফল মিলেছে, সেটা আমি আগেই রিয়েলাইজ করেছিলাম। উদ্দেশ্যটা আমার ভেতরে ছিল, যতই যাই বলি। সোমবার মেল করেছি ইস্টার্ন রেলওয়েতে, তারা বলে দিচ্ছে উইদিন 3 ডেজ প্রত্যেকটি ছেলের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পৌঁছে যাবে এবং আমি জানি বুধবারের মধ্যে পৌঁছে যাবে। আমি বৃহস্পতিবার এসএসসি কমিশনে গিয়ে প্রথমেই যে প্রেস করেছিলাম তাতে বলেছিলাম অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া মাত্র উইদিন 24 আওয়ার্স জয়েন করুন, এবং সম্ভবত বাই শুক্রবার 2টোর মধ্যে আমার কাছে যা খবর ছিল সবাই জয়েন করে গেছে। মানে আমার যে উদ্দেশ্যটা ছিল স্যার সাকসেসফুল হয়ে গেছে। এবার তুমি যদি চলে যেতে বলো, চলে যাব। শুধু তাই নয়, উনি এত খারাপ ব্যবহার করেছিলেন যেটা আমার অত্যন্ত খারাপ লেগেছিল। ওনার বোঝা উচিত ছিল অন্তত আমি একটা যাদবপুর ইউনিভার্সিটি ফিজিক্সের প্রফেসর, বিদেশেও আমার টিচিং রিসার্চ, সেইটুকু মর্যাদা দিয়ে উনি যদি বলতেন যে দেখুন আমাদের অসুবিধা হচ্ছে, আপনি কিছু মনে করবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিতাম। কারণ আমি তো নমিনেটেড ছিলাম। আমি এই কথা আপনাদের চ্যানেলেও বলেছি, বারবার বলেছি, নমিনেশন পোস্ট, আমি তৃণমূলের শিক্ষা সেলের রাজ্য সভাপতি ছিলাম, কাজে কাজেই আমার তো একটা দায় বর্তায়, যে দল আমাকে দিল সেই দল যদি বলে আমাকে ছেড়ে দিতে হবে, এটাই তো নৈতিকতা বলে নাকি? আমি তো নৈতিকতাটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলাম। পার্থ চট্টোপাধ্যায় যে নিজেকে ক্লেম করতেন নাম্বার 2 পার্সন, তাহলে নাম্বার 1-এর পার্সনের কাছে যোগাযোগ করতে হবে। আপনার চ্যানেলেই আমি বলেছি, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু কোনোভাবে পেরে উঠিনি, তার ফলে আমার আর জানানোর সম্ভব হয়নি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।